বাস্তবায়নের দাবিতে আজ জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশকে, জাতীয় সমাবেশ থেকে আমরা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের এই নবম পে স্কেল বাস্তবায়ন এই মাঠ থেকে আমরা ঘোষণা করছি, আমাদের করতেই হবে। এটা আমাদের প্রাণের দাবি, রুটি রিজিকের দাবি, খাওয়ার দাবি, সন্তানদের লেখাপড়ার দাবি। এই দাবি আমাদের পূরণ করার জন্য আজ আমাদের এই জাতীয় সমাবেশ। এই জাতীয় সমাবেশ থেকে আমরা আরো উল্লেখ করতে চাই, আমাদের কেন্দ্র কমিটির পক্ষ থেকে আগামী দিনে যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে আমরা তার পাশে আছি, থাকবো এবং এই দাবি বাস্তবায়ন আমাদের হোক। এবং ডক্টর ইউনূস সাহেব, তিনি বিশ্ববিদ্যালয় নোবেল পুরস্কার পেয়েছেন এই শান্তিতে। আমরা এই 18 লক্ষ কর্মচারী এই শান্তি চাই, উনি যেন আমাদের এই দাবি বাস্তবায়ন করে দিন। আর বলার কিছু নেই। এই মাঠ থেকে আমি আবার বলতে চাই, নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে আমাদের এই আন্দোলন, এই আন্দোলন আপনি পূরণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।